নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি শুভ্রা, শুভ্রা স্টোরিজের আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। তো আজকে দিনটা হলো শনিবার এবং বাইরে খুব একটা বেশি টেম্পারেচার নয়, মানে minus four minus four degree Celsius temperature. তবে যেহেতু আগের দিন অনেক স্নোফল হয়েছিল, তাই গাড়িগুলো পুরো বরফে ঢাকা হয়ে গেছে। তাই এটা ক্লিন করতে বেশ খানিকক্ষণ সময় লেগেছে, কারণ কি সকালে একটু মার্কেট যাওয়ার ছিল। তো আমিও কিছুটা পরিষ্কার করেছি, তবে বেশিরভাগটাই পোতা পরিষ্কার করেছে। মানে এই যে পার্কিং যে প্লটটা দেখছেন, তো গাড়ি যেখানে দাঁড়িয়ে থাকে শুধু তো গাড়ি ঢাকা পড়ে না, তার আশেপাশের রাস্তাটাও মানে পরিষ্কার করতে হয়। না ছাড়া গাড়ি বেরোবে কী করে বলুন? গাড়িটা বের করতে হলে তো চারপাশের রাস্তাটাও পরিষ্কার করতে লাগে। তো তার জন্য স্নো ব্রাশও আলাদা করে কিনতে হয় এবং সেই স্নো ব্রাশ দিয়েই যে যে কারের উইন্ডশিল্ডটা থাকে সেটা আলাদা করে মানে ক্লিন করতে হয় এবং সেটা ভালোভাবে আস্তে করে ক্লিন করার পর বাকি যে এরিয়া থাকে সেগুলো ক্লিন করতে হয়। তো আমি যতটা সম্ভব চেষ্টা করেছি হেল্প করার। তো উইন্টারে এটা একটা বড় কাজ। কোথাও বেরোবার যদি হয় তাহলে হাতে আধ ঘন্টা মানে তিরিশ মিনিট সময় অবশ্যই এক্সট্রা রাখতেই হবে, কারণ কি কার একটা পরিষ্কার করতে এরকম যদি স্নো জমে থাকে তাহলে বা মানে পুরো পরিষ্কার করতে আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটও সময় লেগে যেতে পারে। সেক্ষেত্রে কোথাও বেরোবার হলে অবশ্যই এই মানে জিনিসটা আমাদের মাথায় রাখতে হয় যে কার এবং তার চারপাশের এরিয়াটা ক্লিন করতে হবে। তো এই যে আমরা শোভেল দিয়ে প্রথমে এই জায়গাটা চারপাশটা ক্লিন করি এবং স্নো যে ব্রাশ থাকে সেটা দিয়ে কার ক্লিন করতে হয়। তো এটা প্রথম প্রথম খুব কষ্ট মনে হলো, এখন এই ব্যাপারটাকে বেশ এনজয় করি। কারণ প্রথমে ঠান্ডাটা তো ঠিক সহ্য করতে পারিনি, এতটা বরফ এতটা নেগেটিভ টেম্পারেচার আমেরিকায় এসে এসেই সহ্য করতে পারিনি। তবে বিশ্বাস করুন এই জিনিসটাও এখন খুব অভ্যাসে দাঁড়িয়ে গেছে এবং এটা একটা বেশ ভালো অ্যাক্টিভিটি বলেই মনে হয় আমার, মানে একটা মর্নিং অ্যাক্টিভিটি আর কি। তো জানি না কারুর কীরকম এক্সপিরিয়েন্স, তবে আমার এটা করতে বেশ ভালোই লেগেছে। শুধু কভারটা থাকতে হয় আর কি, মানে জ্যাকেট তারপর হ্যান্ড গ্লাভস সব কিছু পরে থাকলে খুব একটা অসুবিধা হয় না। তো পল্লবী আমাদের সাথেই ছিল, ওকে আর কিছুতেই ঘরে রাখা যায়নি। কিছুক্ষণ ছিল, তারপর ওকে নিয়ে আমি ঘর চলে এসেছি।
এই যে প্রতাপ কারটাকে এবারে ক্লিন করছে, তো আমার থেকে বেশ ভালোই স্পিডে ক্লিনটা করেছে, কারণ ওর এটা খুব ভালো এক্সপিরিয়েন্স আছে। আমি খুব একটা বেশি তো করতে সময় পাই না, কারণ ওই কার নিয়ে বেশি বের হয়, তো সেক্ষেত্রে কার ক্লিনিংয়ের দায়িত্বটাও ওর ওপরই পড়ে। তো বেশ ভালোই স্পিডে কার ক্লিন করছে আর কি। তো এটাও একটা নতুন কাজই বলতে পারেন। তো আজকে আমাদের ঘরে একটা পিঠে পুলি উৎসব আছে। তো একটা পিঠে পুলি উৎসব বলতে আমার উপর দায়িত্ব পড়েছিল যে একটু ঝালমুড়ি করব বা কিছু একটা স্ন্যাক্সের আইটেম আর সঙ্গে দুধ চা। সাথে আমি ভাবলাম যে একটু মুগ পুলিও ট্রাই করা যাক। তো তার জন্য আমি মুগ ডালটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম এবং ড্রাই রোস্ট করার পর বেশ কয়েকবার ভালো করে ঠান্ডা জলে ধুয়ে তারপর সেটাকে আমি সেদ্ধ হতে দিয়েছিলাম হালকা লবণ দিয়ে। তো এইটা আমি আমার পিসির কাছে এই মুগ পুলিটা খেয়েছি এবং আমার খেতে ভীষণই ভালো লাগে। তো আমি আজ ট্রাই করলাম, আমি ইউটিউবে রেসিপিটা দেখলাম এবং এই ফার্স্ট ট্রাই করলাম। এবং পুরটার জন্য আমি একটা ফ্রাইং প্যানে একটু ঘি গরম করে তার মধ্যে আমি ওই এক কাপ মতো দুধ দিয়েছিলাম। তো সেটার উপরে ভালো করে ফুটে এলে দুধটা, তার মধ্যে আমি যে আমার কোরানো নারকেল ছিল সেটা দিয়ে দিয়েছি এবং কোরানো নারকেল সমেত দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এক চামচ থেকে দু চামচ মতো গুড় দিয়েছিলাম। তো আমার কাছে পাউডার দুধ ছিল না, পাউডার দুধ দিলে পারলে খুব ভালো হতো। তো আমার কাছে যে লিকুইড দুধটা ছিল আমি সেটা দিয়েই করেছি। তো এই যে দেখছেন, এটাকে বেশ কিছুক্ষণ আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। তো আমার এই যে নারকেলের যে পুরটা আমি মুগ পুলিতে দেবো সেটা রেডি। আর সাথে আমি যে আমার আলু সেদ্ধ করে রেখেছিলাম তার জন্য আমি ভেবেছিলাম চপ করব। তো চপ করার জন্য আমি একটু সরষের তেলে একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আদা রসুন আমি থেঁতো করে রেখেছিলাম। তো এই থেঁতো করে রাখা আদা রসুন আমি ভালো করে একটু ফ্রাই করে নেওয়ার পর আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এভাবে কেটে কেটে দিয়েছিলাম। তো এই চপের রেসিপিটা সম্পূর্ণ আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখেছি, তিনি খুব ভালোই চপ বানাতে পারেন। তো সেক্ষেত্রে আমি এটা ভাবলাম আরেকবার, আগে একদিন ট্রাই করেছি, তো আজ আরেকবার ট্রাই করলাম। মুড়ির সাথে চপ তো খুব ভালোই যায়। তো তার জন্য এই যে আদা রসুন ফ্রাই হয়ে এলে আমি তার মধ্যে এক চামচ হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সব দিতে থেকেছি। সাথে শেষে একটু কসুরি মেথি দিয়েছি, যা সেন্টের জন্য, কারণ সেন্টটা দিল এটা দিলে খুব ভালো একটা সেন্ট আসে। তার মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়েছি। তো সেদ্ধ করে রাখা আলুগুলো দেওয়ার পর আমি সেটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা গ্লাসের দিয়ে আমি থেতো করে নিয়েছিলাম, কারণ কি আমি পটেটো ম্যাশারটা এই টাইমে ঠিক খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছি। তো এই যে আমি কিছুটা বাদামও আর কি ফ্রাই করে নিয়েছিলাম।
এই যে মুগ ডালটা দেখছেন, সাইডে আমার মুগ ডালটাও সেদ্ধ হয়ে এসেছিলো এবং মুগ ডালটা সেদ্ধ হয়ে এলে তার মধ্যে আমি এক কাপ মতো চালের গুঁড়ো অ্যাড করেছি এবং চালের গুঁড়ো অ্যাড করে দেওয়ার পর সেটাকে খুব ভালো করে এরকমভাবে ম্যাশ করে একটা ডো তৈরি করে নিয়েছিলাম ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এই ডোটা তৈরি হয়ে এলে এরকম হাতের মুঠোতে আমি একটা একটা করে দলা নিতে থাকি এবং সেটাকে একটা প্যারার মতো করে চ্যাপটা করে নিয়ে এরকমভাবে পাতলা করে একটা ভালো শেপ দিতে থাকি যাতে ভেতরে পুরটা দেওয়া যায়। তা আমি একটু অল্প অল্প পুর দিয়েছিলাম যাতে পুরটা বেরিয়ে না যায়, তাও কয়েক বেশ কয়েকটা তো আমার পুর একটু বেরিয়েও এসেছিলো। তো এইভাবে আমি বেশ কয়েকগুলোই মানে আর কি মানে শেপ তৈরি করে নিয়েছিলাম এবং বেশ অনেকগুলোই আমার মুগ পুলি পিঠা বানানোর জন্য তৈরি করে নিয়েছিলাম। এরপর এগুলোকে আমি একটু গরম তেলে ভেজে নেব এবং পাশে আমি চিনির যে শিরা সেটা তৈরি করে নিয়েছি। তো চিনি শিরার জন্য আমি এক কাপ মতো চিনি এবং থ্রি ফোর্থ কাপ জল দিয়েছিলাম। আমি চিনি শিরাটা যেভাবে তৈরি করেছিলাম তাতে যাতে যাতে এক দাঁড় পর্যন্ত আর কি যাতে একটা দাঁড়ি বেরোয় দুটো আঙুলে, সেরকমভাবে চিনি শিরাটা তৈরি করেছিলাম। তো সেটা আমার শ্যুট করা হয়নি। এরপর সাইডে আমি যে আমার মুগ পুলিগুলো ছিল সেগুলো আমি ফ্রাই করে নিয়েছি। তো চিনি শিরা সব শেষে আমি একটু লেবুর রস অ্যাড করেছিলাম যাতে শিরাটা না জমে যায়, বা যখনই জমে যাচ্ছিলো সেটাকে আমি আবার গরমও করে নিচ্ছিলাম। তো এই যে মুগ পুলিগুলো ফ্রাই হয়ে এসছে, দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। তো মুগ পুলিগুলো ঠিক এরকম কালার হয়ে এলে সেগুলোকে সাথে সাথে চিনি শিরায় ঢেলে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন চিনি শিরার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে দুপাশটা নেড়ে চেড়ে সেটাকে আবার আমি আর একটা স্টোরেজ বক্সে তুলে রেখেছিলাম। তো এই যে মুগ পুলি আমার এইভাবে রেডি হয়ে গেছে। তো খেতে খুবই অসাধারণ হয়েছিল, আমি প্রথমবার ট্রাই করেছি, তো কিন্তু খেতে ভালোই হয়েছিল, আমার বেশ ভালো লেগেছিল। এরপর আমি আলুর চপ বানানোর জন্য বেসনটা তৈরি করে নিয়েছিলাম, মানে বেসনে একটু লবণ আর হলুদ দিয়েছিলাম। তো লবণ হলুদ দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে সেটাকে ভালো করে মেখে নিয়েছিলাম। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম। তো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম যাতে একটু ঝাল ঝাল খেতে হয়। এরপর অল্প অল্প করে জল দিতে দিতে একটা ভালো ব্যাটার আর কি বেসনের তৈরি করে নিই। এরপর যে আলুর মশলাটা আমি করে রেখেছিলাম সেটাকে এরকম হাতের মধ্যে এরকম গোল গোল করে নিয়ে তারপর সেটাকে চ্যাপটা করে নিয়েছি, যেরকম চপের দোকানে হয়ে থাকে আর কি। এই যে এরকম চ্যাপটা করে নিয়েছি। তো এরকম আমি একটু ছোট ছোটোই বানিয়েছিলাম চপগুলো, খুব একটা বড় বানাইনি। তো এরকম বেশ কয়েকটা আমি তৈরি করে নিয়েছিলাম। তো প্রথমে আমি এরকম আলুর যে চপ বানানোর যে আলুর যে লুইটা সেটা আমি এরকম কেটে নিয়েছিলাম। তারপর আমি বেসনে ডুবিয়ে তেলে ছাড়তে শুরু করেছিলাম। তো তেলটা আমি আগেই অনেক হাই ফ্লেমে গরম করে রেখেছিলাম।
সাথে কিছুটা ছোলা আর মটরও ভিজিয়ে রেখেছিলাম মুড়ির সাথে খাবার জন্য। তো প্রথম রাউন্ডে যে চপটা হয়েছিল তাতে বেসনের পুরটা আমার ঠিক বানানো হয়নি, তাই একটু ছেড়ে ছেড়ে যাচ্ছিল। তারপরে শেষের দিকে আমি বেসনটা ঠিকভাবে ম্যানেজ করতে পেরেছি। তো শেষের দিকে চপগুলো খুব ভালোই হয়েছিল। আমি এক থেকে দেড় চামচ বেকিং সোডাও অ্যাড করেছিলাম যাতে চপগুলো ভালো ফোলে। তবে সেটা টোটালি অপশনাল, কেউ অ্যাড করেন কেউ অ্যাড করেন না। তবে বেকিং সোডা দিলে আমার মনে হয় ভালোই হয়। তো আজকে পিঠে পুলি উৎসব মানে বিভিন্ন জন আমাদের পোটলাক সিস্টেমে বিভিন্ন আইটেম করে এনেছে। এই যে দেখুন আমাদের যে বাঙালি গ্রুপটা আছে তারা কত রকমের পিঠে পুলি বানিয়ে এনেছে। পাটিসাপটা, আজকে পিঠে, তারপর আমার মুগ পুলি, এই যে এক রকমের সন্দেশ, তারপর একজন সিঙ্গারা এনেছে, একজন উপ্পার উত্তাপ্পামের মতো যে একটা জিনিস হয় আমি ঠিক জানি না, সেটাও ঠিক চালের গুঁড়ো দিয়েই করে এনেছে। এই যে যে চোষা পিঠা হয়, সাথে সেদ্ধ পিঠা হয়, সাথে আমি মুড়ির যে কিছু স্যালাড সেটা কেটে রেখেছিলাম। তো অনেক রকমের আজকে পিঠে পুলি উৎসব আর কি হয়েছিল। তো এই যে একটা যে দুধ পুলি সেটা খেতে খুব ভালো লাগছিল, হাতে সেদ্ধ পিঠে, পাটিসাপটা, সবই কিছু খুব ভালো হয়েছিল। প্রবাসে থাকতে থাকতে এই যে পিঠে পরব, এটা সচরাচর কেউ যদি মনে করে যে একা ঘরের জন্য করব, সেটা কখনোই কিন্তু হয়ে ওঠে না। মানে এই ধরুন ভাবলাম যে দুটো লোকের জন্য কিছুটা পিঠে বানিয়ে নিই, সেটা কি আর হয় সম্ভব? কিন্তু যদি সবাই মিলে এরকম একটা আয়োজন করি তাহলে অবশ্যই কেউ না কেউ কিছু না কিছু পিঠে করে আনলে একটা বেশ বড় উৎসবের মতো এটাকে কাটানো যায়। তাই আমরা ভাবলাম যে একটা ছোট্টখাট্ট এরকমই ইভেন্ট ডাকি, তো সেটা আমাদের অ্যাপার্টমেন্টেই ডেকেছিলাম এবং সবাই কিছু না কিছু পিঠে বানিয়ে এনেছিল। এই যে সবাই হাই করছে দেখতেই পাচ্ছেন। তো আমাদের সবাই আমরা খুব এনজয় করেছি আজকের দিনটাকে।
Not time to join the
আরে বাবা,
পল্লবী পল্লবী কাম কাম, পল্লবীকে নিয়ে পল্লবীকে নিয়ে
And then suddenly remember that Pratham also needs someone.
চলো, পল্লবীকে নিয়ে
Loneliness, he was looking for someone.
চলো
তুমি তাই এখানে আমাকে তুলে দাও।
আর একটা ব্লগার এইও আমাদের ফেমাস।
এরে দাও, আরে পল্লবীকে নিয়ে সেটা তুলে দাও।
হ্যাঁ।
Competition.
Pallavi তাকাই। আচ্ছা খুশিকে নাও তো একটু ব্লগের পাশে।
আমরা সবাই প্রথমে পিঠে পুলি যেটা বানানো হয়েছিল সেটাই প্রথমে খেয়েছিলাম, সেটাই ট্রাই করেছিলাম এবং রাত্রে ডিনারে আমরা চপ আর মুড়ি খেয়েছিলাম। তো এই যে সুবীরদা আমাদের জন্য আর কি ঝালমুড়ির যে বানানোর যে যে রেসিপি বা আইটেম সেগুলো সব রেডি করছিল একটা বড় জায়গায় এবং সেটার উপর মুড়ি ঢেলে সেটাকে পুরো মাখছিল সবার জন্য। তো সেটা আমার খুব হেল্প হয়েছিল।
তো পল্লবী তো গোটা অ্যাপার্টমেন্টে সব রুমগুলোতে আঁকি বুকি করে দিয়েছে, গোটাই সে তার আর কি স্কেচ পেন এবং যে রং পেন্সিল থাকে সেগুলো দিয়ে গোটাই অ্যাপার্টমেন্টে এঁকে এরকম রং করে দিয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। সাথে আমাদের যে কোড নেমস খেলা সেটাও আমরা খেলেছিলাম। তো প্রবাসে থেকেও আমরা এরকম পিঠে পুলি উৎসবটা বেশ ভালোই পালন করেছি আর কি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রাখলাম।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। শীঘ্রই আসবো নেক্সট আরেকটি ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। বাই।